আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে AWC migration. অর্থাৎ AWC migration আপনারা কেন করবেন এবং কিভাবে করবেন এবং কোন বেনিফিশিয়ারিদেরকে AWC migration করা যাবে, অর্থাৎ তার আগে আমরা বুঝে নেব AWC migration কথার অর্থ। AWC migration কথার অর্থ হচ্ছে কোনো বেনিফিশিয়ারিকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসা। আপনারা যখনই কোনো গর্ভবতী প্রসূতির ক্ষেত্রেই সমস্যা হচ্ছে, নাম যখন রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন তখন কিন্তু আপনারা দেখছেন সাকসেসফুল দেখালেও আপনাদের এই যে অপশান, আপনারা বেনিফিশিয়ারি লিস্টে যখন যাবেন তখন দেখবেন এই অপশানে কিন্তু সংখ্যা অ্যাড হচ্ছে এবং এখানে যখনই আপনারা যাবেন তখন কিন্তু সেই বেনিফিশিয়ারির নাম লেখা থাকছে এবং লাল কালি দিয়ে লেখা থাকছে বেনিফিশিয়ারি আধার অলরেডি এক্সিস্ট, অর্থাৎ এই বেনিফিশিয়ারি কিন্তু অন্য সেন্টারে রয়েছে, এই রকম কিন্তু আপনাদের দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা বারবার নাম তুলছেন এবং নাম কিন্তু উঠছে না। সেই ক্ষেত্রে আপনার যা করণীয় সেটা আপনাদেরকে করতে হবে AWC migration, অর্থাৎ অন্য সেন্টার থেকে বেনিফিশিয়ারিকে কিভাবে নিজের সেন্টারে নিয়ে আসবেন। তো সেটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, এই যে মোর অপশন রয়েছে সেই মোর অপশানে যাবেন। মোর অপশানে গিয়েই এখানে একটা অপশান পেয়ে যাবেন AWC migration. নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আসলেই আপনি কিন্তু অপশানটি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দিয়েছি AWC migration. এখানে এসেই আপনাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সঙ্গে সঙ্গেই একটা পেজ ওপেন হবে। আমি এর আগেও কিন্তু AWC migration নিয়ে ভিডিও দিয়েছি, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। এবং এটা আমি একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে করে দেখাবো, কারণ আমি একটি বাচ্চাকে এই সেন্টারে নিয়ে আসব অন্য সেন্টার থেকে, তো সেটাও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি কোনো দিন AWC migration করেন তাহলে কিন্তু এগুলো পরপর তাদের নামগুলো কিন্তু থাকবে। তো এখানে এসে আপনাকে যেটা করতে হবে, এই যে AWC migration লেখা রয়েছে নিচের দিকে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে, আপনি AWC migration করছেন, অর্থাৎ যে বেনিফিশিয়ারিকে করতে চাইছেন সেই বেনিফিশিয়ারি কিন্তু অন্য সেন্টারে নাম রেজিস্ট্রেশন করা রয়েছে, তার একটা নির্দিষ্ট প্রোফাইল ওখানে রয়েছে।
সেই প্রোফাইলে একটা ফোন নম্বর দেওয়া রয়েছে 10 সংখ্যার। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এন্টার 10 ডিজিট মোবাইল নাম্বার, অর্থাৎ সেই মোবাইল নাম্বারটাই কিন্তু আপনাকে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন search beneficiary using mobile number, অর্থাৎ যে মোবাইল নাম্বারটি ইউজ করা হয়েছে বেনিফিশিয়ারি, সেই নাম্বার দিয়েই কিন্তু তাকে সার্চ করতে বলছে। একটি কথা আপনাদেরকে পরিষ্কার করে বলে দিই, এখানে আপনি কিন্তু যে কোনো নাম্বার দিলেই কিন্তু ওটিপি যাবে এবং সেই ওটিপি দেওয়ার পরে যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু বেনিফিশিয়ারি not found দেখাবে। তো আপনাকে মাথায় রাখতে হবে তার যে প্রোফাইলে যে নম্বরটি রয়েছে সেই নম্বরই কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো সেইভাবেই কিন্তু আমিও যে বেনিফিশিয়ারিকে নিয়ে আসতে চাইছি সেই ফোন নম্বর এখানে আমি বসিয়ে দেব। আমি এখানে ফোন নম্বর বসিয়ে দিলাম। বেনিফিশিয়ারিকে নিয়ে আসার জন্যে ফার্স্ট কাজ হচ্ছে তার সঠিক ফোন নম্বর এখানে দিতে হবে। তারপরে যে কাজটি করতে হবে, এই যে সার্চ বাটন রয়েছে সেই সার্চ বাটনে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমি সার্চ করলাম, সার্চ করার পরেই দেখুন আমাকে কিন্তু ওটিপি দিতে হবে। ওটিপিও আমার ফোনে চলে এসেছে, আমি ওটিপি এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে দেখুন এখানে কি করতে হবে, এই ওটিপিটা আসলে আপনাকে মাথায় রাখতে হবে যে বেনিফিশিয়ারি কোথায় আছে সেটা দেখার জন্যে। তো এখানে আমি ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পরে এখানে দেখুন বেনিফিশিয়ারি কোথায় রয়েছে সেটা কিন্তু এখানে শো করছে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি সেন্টার, সেন্টারের নাম কিন্তু এখানে শো করছে। এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারির নাম, বেনিফিশিয়ারির মায়ের নাম, বেনিফিশিয়ারির বয়স, বেনিফিশিয়ারির জেন্ডার এবং বেনিফিশিয়ারি কোন সেন্টারে রয়েছে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। এখানে আপনারা দেখবেন যে সেন্টারে বেনিফিশিয়ারি আছে সেই সেন্টারের নাম কিন্তু এখানে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডবল টিক রয়েছে আমার ফোন নম্বরের পাশে, ডবল টিক থাকা মানে জানতে হবে ফোন নম্বরটি কিন্তু যে সেন্টারে রয়েছে এই বাচ্চা, ফোন নাম্বারটি কিন্তু আমার ভেরিফাই রয়েছে। এখানে আধারের ক্ষেত্রেও সেম ডবল টিক রয়েছে, পাশেই আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটোর পাশেই কিন্তু সবুজ টিক রয়েছে। এই যে মাইগ্রেট লেখা রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন এই যে মাইগ্রেট আপনার কখন লেখা থাকবে, যখন ফোন নাম্বার ভেরিফাই থাকবে। যদি দেখেন ভেরিফাই লেখা রয়েছে অ্যান্ড মাইগ্রেট লেখা রয়েছে তখন আপনাকে বুঝতে হবে এই যে ফোন নাম্বার সেটা কিন্তু ভেরিফাই নেই, তখন কিন্তু আপনি এই বেনিফিশিয়ারিকে আপনি AWC migration করতে পারবেন না। যদি দেখেন মাইগ্রেটের কাছে ভেরিফাই অ্যান্ড মাইগ্রেট কথাটি লেখা রয়েছে তাহলে আপনার ফার্স্ট কাজ হচ্ছে এই যে সেন্টারের দিদিমণি রয়েছে, এই যে সেন্টারের বেনিফিশিয়ারিটা রয়েছে সেই দিদিমণিকে ফোন করে ফোন নাম্বারটি ভেরিফাই করে দেওয়ার কথা কিন্তু আপনাকে বলতে হবে।
এবং অনেকেই কি করে যে AWC migration করার আগে যে দিদিমণির কাছে রয়েছে তিনি মাইগ্রেট আউট করে দেন। মাইগ্রেট আউট করলে কখনোই আপনি কিন্তু সেই বেনিফিশিয়ারিকে নিজের সেন্টারে আনতে পারবেন না, অর্থাৎ বেনিফিশিয়ারিকে আপনি ডিঅ্যাক্টিভেট করে দিলেন। তাহলে যখনই ফোন নাম্বার দিয়ে তাকে সার্চ করা হবে তখন কিন্তু not found দেখাবে। তো কোনো বেনিফিশিয়ারি, কোনো ওয়ার্কার দিদি যদি নিতে চায় AWC migration করে, অপরজন ওয়ার্কার দিদি কখনোই আপনি মাইগ্রেট আউট করবেন না। আপনি তার ফোন নম্বরটা ভেরিফাই করে রাখবেন এবং যে ফোন নম্বর দেওয়া আছে সেটা আপনি বলে দিতে পারেন যে এই ফোন নাম্বার দিয়ে বেনিফিশিয়ারির প্রোফাইল ভেরিফাই করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে মাইগ্রেট কথাটি লেখা রয়েছে, আমি সেখানে ক্লিক করব। ক্লিক করার পরেই আমরা দেখে নিয়েছিলাম আধার কার্ডের শেষ চারটে সংখ্যা, যেহেতু বাবার আধার কার্ড দিয়ে ভেরিফাই করা রয়েছে, বাবার আধার কার্ড এখানে কিন্তু আমি বসিয়ে দেব। এখানে দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে Aadhaar number of Tamim Haque as in Poshan Tracker records. আধার কার্ডটি, যে আধার নম্বরটি পোষণ ট্র্যাকারে রেকর্ড করা রয়েছে বা ভেরিফাই করা রয়েছে সেই আধার নম্বরটি কিন্তু এখানে বসাতে হবে। তাহলে কি তার বাবার আধার কার্ড দেওয়া ছিল, আমি তার বাবার আধার নম্বরটা এখানে বসিয়ে দেব। আমি এখানে বেনিফিশিয়ারির বাবার যে আধার নাম্বার সেটা আমি বসিয়ে দিলাম। এই কাজটা হয়ে গেলেই আপনাদেরকে যেটা করতে হবে, এই যে সাবমিট অপশন রয়েছে সেই সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি সাবমিটে ক্লিক করে দেবো। এখানে দেখুন সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কোন সেন্টার থেকে কোথায় আসলো সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে মাইগ্রেটেড ফ্রম অর্থাৎ এই সেন্টারে ছিল এবং মাইগ্রেটেড টু অর্থাৎ এই সেন্টারে বেনিফিশিয়ারি চলে আসলো। তাহলে কি আপনারা এখান থেকে কোন সেন্টার থেকে কোথায় যাচ্ছে সেটাও কিন্তু আপনারা এখানে কিন্তু দেখতে পাবেন। এবার ধরুন মাইগ্রেট করার সঙ্গে সঙ্গে যদি আপনার বেনিফিশিয়ারি লিস্টে না দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলা রয়েছে beneficiary profile will be migrated to your centre within 12 hours. You will be able to see the profile in beneficiary list after that. অর্থাৎ আপনাকে কিন্তু 12 ঘন্টার মধ্যে কিন্তু এই বেনিফিশিয়ারি আপনার যে প্রোফাইল রয়েছে অর্থাৎ বেনিফিশিয়ারি লিস্ট সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন। অর্থাৎ মিনিমাম আপনাকে 12 ঘন্টা অপেক্ষা করতে হবে। তো আশা করছি 12 ঘন্টা নয়, সঙ্গে সঙ্গেও অনেক ক্ষেত্রে কিন্তু চলে আসে, তবে 2-1 ঘন্টা আপনারা অপেক্ষা করে যাবেন যদি না আসে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনি AWC migration করলেন সেটা কিন্তু সাকসেসফুলি হয়ে গিয়েছে। তারপরে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন go to back to list, এই গো টু ব্যাক টু লিস্টে ক্লিক করলেই আমরা কিন্তু পোষণ ট্র্যাকারের মেন পেজে চলে যাব।
সাকসেসফুলি মাইগ্রেটেড লেখা কিন্তু রয়েছে, অর্থাৎ আপনি কত তারিখে মাইগ্রেট করলেন সেই রেকর্ডও কিন্তু আপনারা AWC মাইগ্রেশনে এসে দেখতে পাবেন। পরে আপনাদেরকে বলি, এই যে বেনিফিশিয়ারি সেটা কিন্তু আপনি আজকে করলেন, সেটা কিন্তু আপনারা HCM দিতে পারবেন না, আগামীকাল থেকে আপনারা HCM দিতে পারবেন। এবং HCM দেওয়ার ক্ষেত্রে যদি এই বেনিফিশিয়ারিকে আপনি না খুঁজে পান, ডেলি ট্র্যাকিংয়ের যে লিস্ট রয়েছে নাম সার্চ করার জন্যে, সেখানে এসে আপনি তার নাম ধরে সার্চ করবেন, তাহলেই দেখবেন সেই বেনিফিশিয়ারিকে পেয়ে যাবেন। তবে সেই বিষয়টাও আপনাদের সঙ্গে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু 3 থেকে 6-এর বাচ্চা, যদি আপনি এই বাচ্চাকে আগামী কালকে বা গর্ভবতী প্রসূতির ক্ষেত্রেও সেম, যখনই আপনার AWC যে বেনিফিশিয়ারিকেই করুন না কেন, প্রসেস কিন্তু একই। এই যে সার্চ বাটন রয়েছে, সেই সার্চ বাটনে আপনাকে তার নামটা সার্চ করতে হবে এবং তাকে HCM দিতে হবে। তো আশা করছি আপনাদের যে AWC migration ছিল সেই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। আর যদি আপনাদের কোনো সমস্যা মনে হয় যে বুঝতে পারছেন না তো কী সমস্যা হচ্ছে, সেই বিষয়টা আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন, তাহলে আপনাদেরকে সেই মতো ভিডিও আবার দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।